হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ছাদে কিছু গাছ আছে, চলেন আজকে আপনাদের দেখাই। তো পাশের বাড়িটা আমার বোনের, এখানে আমরা চার বোন একত্রে বাড়ি করতেছি। আমার আব্বার দেওয়া জমি, এখানে আমরা সব বোনেরা বাড়ি করছি একসাথে, তো চার বোন করতেছি আলহামদুলিল্লাহ। এই তো মরিচ গাছগুলো 5-6 দিন আসা হয়নি, মরিচ গাছগুলো একদম শুকায় গেছে।
পাখির মতন কি মতন।
হ্যাঁ, আমার গোলাপ গাছগুলো রে একদম শেষ হয়ে গেছে, গাছগুলো একদমই শুকায় গেছে। এই তো আমার মালটা গাছ, এই বেগুন গাছগুলো নষ্ট হয়ে গেছে। মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো আমার লেবু গাছের লেবু। না আসতে পারাতে কিছুদিন একদম কি সর্বনাশ হয়েছে, শুকায় গেছে। ওই তো আমার হাজব্যান্ড বিল্ডিংয়ে পানি দিচ্ছে, লোক আছে, উনি সকালে দেয়, আর আমার হাজব্যান্ড যখন সুযোগ পায় তখন এসে তখন দেয়, যখনই সুযোগ পায়। চলেন ওই পাশে কিছু গান্ডারি গাছ আছে, অন্য অন্য গাছ আছে দেখাই। এই তো একটা পেঁপে গাছ, ওহো এই গাছগুলো একদমই, লেটুস গাছগুলো একদমই মরে ঠেঙ্গে গেছে। এই যে লেবু গাছ, এই যে কমলা গাছ, এই তো লেবু গাছ, এই তো লেবু না, এটা কমলা লেবু গাছ, বেগুন গাছ, মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো আমার গ্যান্ডারি গাছ। এই গ্যান্ডারি গাছ নিয়ে একটা কাহিনী আছে, একটা হিস্টোরি, এটা পরে বলবো এক সময় ইনশাল্লাহ। এই তো আম গাছ, দারুণ একটা জিনিস দেখা যায় আমার এখান থেকে। দেখ ওই তো দেখেন আমার বিল্ডিং থেকে মসজিদে মোস্তফা দেখা যাচ্ছে, মসজিদুল মোস্তফা, 100 ফিট, নতুন বাজার 100 ফিটে। কি চমৎকার লাগতেছে মাশাল্লাহ। আমার বিল্ডিংয়ের ছাদ থেকেই দেখা যায় আলহামদুলিল্লাহ। এখনও যাওয়া হয়নি, একদিন যাবো ভাবতেছি নামাজ পড়তে ওখানে ইনশাল্লাহ। তো কাঠ বাঁশ দিয়ে একদম ছাদ ভরা, আর এটা ছাদ দেওয়ার ইচ্ছা ছিল, যার জন্য কাঠ বাঁশগুলো কন্ট্রাক্টরকে নিতে দেই নাই। জানি না দিতে পারবো কি না, আগে ভাবতেছি যেগুলো করছি সেগুলো কমপ্লিট করে নিই, তারপর দেখা যাবে।
তো এই বিল্ডিংটা আমার এক বোনের, সেও চারতলা করছে, কাজ চলতেছে সবারই। ওই যে ওই পাশে যে তিনতলা, সেটা একজনের, সে অনেক আগেই বাড়ি করছে। আমার বিল্ডিংয়ের পাশেরটা ছাদে শাটারিং হচ্ছে, এটা আমার এক বোনের। তার পাশে যে কাপড় দেখা যাচ্ছে ওইটা আমার আরেক বোনের। ওই তো গাছগাছালি যেটা, সেটা আমার চাচাতো ভাইয়ের বিল্ডিং। আর এখানে আমরা সব কাজিনসরা বাড়ি করতেছি, সব বাপদাদার দেওয়া সম্পত্তি আমাদের এগুলো। আচ্ছা, আজকে আমার ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।